বিজেপি জিতবে, ফের ক্ষমতায় আসবে NDA. লোকসভা ভোটে কত আসন পাবে বিজেপি বলে দিলেন Narendra Modi. চলুন দেখে নেওয়া যাক কি জানা যাচ্ছে, রইল বিস্তারিত আপডেট। বিজেপি জিতবে, ফের ক্ষমতায় আসবে NDA. সংসদ অধিবেশনের জবাবি ভাষণে বড়সড় দাবি প্রধানমন্ত্রী Narendra Modi র। শুধু তাই নয়, আসন্ন লোকসভা নির্বাচনে কত আসনে জিততে চলেছে পদ্ম শিবির সেটাও জানিয়ে দিলেন তিনি। বাজেট অধিবেশনের জবাবি ভাষণে দাঁড়িয়ে বললেন, আমাদের সরকারের তৃতীয় মেয়াদ খুব দূরে নয়, খুব বেশি বলে 100 থেকে 125 দিন বাকি রয়েছে। আমি খুব বেশি নম্বর নিয়ে কথা বলি না, কিন্তু দেশের যা মেজাজ দেখছি তাতে বিজেপি 370 আসনই পাবে আর NDA পেরোবে 400 আসন। 370 ধারা বাতিলের মতো কাজ করেছে Narendra Modi সরকার। রাম মন্দিরও তৈরি হয়েছে এই আমলে। তৃতীয়বার সরকার হলে কি আরো বড় কোনো লক্ষ্য বিজেপির, ইঙ্গিত মেরেছে নরেন্দ্র মোদীর বক্তব্যেই। তিনি বলেছেন, 3 নম্বর টার্ম খুব বড় সিদ্ধান্ত নেওয়ার সময়।